আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে একুশ জুলাই সোমবার দুই হাজার পঁচিশ। আপনাদেরকে এই গরুগুলার দাম জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। জুনাইদ ভাই ভালো আছেন নি ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে আনছি পঁয়তাল্লিশটা।
পঁয়তাল্লিশটা গরু নিয়ে আসছেন। আমাদের দর্শকদেরকে দাম জানান, এই গরুটির দাম কত চাওয়া হচ্ছে?
এটা নিলে একবারে একশো পনেরো,
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এটা কত ভাই?
এটা একশো দশ,
এটা এক লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। দাম দর করা দিব, দাম দর করে নেওয়া যাইব।
দাম তো করা যাবে।
আর এটা কত?
এটা নিলে একবারে পঁচানব্বই,
এটা পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। আর এই গরুটি কত ভাই?
এটা নিলে একশো পাঁচ একদম,
এই হাড্ডি সার গরু এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাইব। আর এই গরুটি কত?
এটা নিলে একবারে পঁচাশি।
এটা পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। আর এটা
আর ভাই আশি, পঁচপান্ন, সত্তর, আশি হলো আছে।
পঁচপান্ন আছে। এখানে বিক্রি করতে পারবেন।
ও আছে, ও বিক্রি করতে পারবো।
এখানে অনেক কাস্টমার আছে, যদি দাম কমিয়ে বলেন নিয়ে যাবেন। পঁচপান্ন হাজার টাকাও আছে, আশি হাজার থেকে পঁচপান্ন হাজার টাকা আছে। এখানে এই গরুগুলা আপনাদেরকে দেখাচ্ছি, আশি হাজার থেকে শুরু করে সর্বনিম্ন পঁচপান্ন হাজারও আছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দুটোটা বিক্রি হলো, এই দুটোটা বিক্রি হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। খেয়ে কিনছেন এই দুটোটা ভাই? মালিক আসেননি কেন? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি হলো। ভাই খেয়ে কিনছেন এই দুটোটা? আচ্ছা না, আমি জিগাইতাম আপনি কিনছেন নি? আপনি কত টাকা দিয়ে কিনলা এটা দর্শকরা জানাইতাম।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আরও মানুষে কিনতো ওই ভিডিওর মাঝে দেখে আইতো বাজারে, অর্ডার লাগিয়ে কি জিগাইলাম। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় কিনলেন চাচায় এই দুটি ষাঁড় গরু। এটি রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে একুশ জুলাই সোমবার দুই হাজার পঁচিশ। এখানে আরও বিক্রি হলো, আরও বিক্রি হলো, আরও বিক্রি হলো, আরও গরু বিক্রি হলো, এই গরু বিক্রি হলো। আপনাদেরকে আমি দাম জানাবো এটা কত বিক্রি হলো, আমি দাম জিজ্ঞেস করব। জুনাইদ ভাই, এটা কত বিক্রি করলেন?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজারে বিক্রি করলেন। অসাধারণ সুন্দর একটি ষাঁড় গরু আপনাদেরকে আমি দেখাচ্ছি, পঞ্চাশ হাজারে বিক্রি করলেন। এটি রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। পঞ্চাশ হাজারে একটি গরু বিক্রি করলেন, আপনাদেরকে আমি দাম জানাচ্ছি। প্রিয় দর্শক, এই ষাঁড় গরুটি পঞ্চাশ হাজার টাকায় বিক্রি করলেন জুনায়েদ ভাইয়ে। এটা রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই ষাঁড় গরুটি এই মুহূর্তে পঞ্চাশ হাজার টাকায় বিক্রি করলেন জুনায়েদ ভাইয়ে, বিক্রি করলেন পঞ্চাশ হাজার টাকায়। আজকে হচ্ছে একুশ জুলাই সোমবার দুই হাজার পঁচিশ, রানীগঞ্জ গরুর বাজার থেকে। প্রিয় দর্শক, গরুর দাম দর চলের। এখানে আপনার একটু আগে দেখলাম পঞ্চাশ হাজার টাকায় একটি ষাঁড় গরু বিক্রি হলো। এই যে এখানে এই যে ষাঁড় গরুগুলা এখানে পঞ্চাশ হাজার থেকে শুরু করে আপনার সত্তর, পঁচাত্তর, ষাট, পঁয়ষট্টি করে আছে। এখানে অনেকগুলা গরু পঞ্চাশ হাজার থেকে শুরু করে সত্তর, পঁচাত্তর, ষাট হাজার টাকা পর্যন্ত আছে। এই গরুটির দাম দর চলতেছে।
এইখানের যে গরুগুলা, এই সাইজের একটি গরু পঞ্চাশ হাজার টাকা বিক্রি করলেন এখন জুনায়েদ ভাইয়ে। আপনাদেরকে আরও গরুর দাম জানাচ্ছি। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে একুশ জুলাই সোমবার দুই হাজার পঁচিশ। এখানে আরও গরুর দাম দর চলতেছে, অনেক কাস্টমার আছেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কেনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় আটশো টাকা। এই গরুটির দাম দর চলে। এটা দাম কত চাইছো ভাই?
ভাই, আমি এরকম দাম
দাম দর চলে এটার, কাস্টমারের দাম দর দেখতেছেন। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে একুশ জুলাই সোমবার দুই হাজার পঁচিশ।